বলে না, বরং যারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ফজিলত বলার পাশাপাশি কাফের বেঈমানদের সাথে সরাসরি অস্ত্র নিয়ে আল্লাহর পথে জিহাদ করে। এই জন্য আফগান মুজাহিদদেরকে পশ্চিমারা ভালোবাসে না। কথা ঠিক না বেঠিক জুড়ে বলেন। এখন আপনারাই বলেন, ইসলামের মূল কনসেপ্ট দুবাই শাসকের কাছে আছে না আফগান শাসকের কাছে আছে? এটা জুড়ে বলতে হবে আপনাদের সকলকে। কার কাছে আছে? আফগান শাসকের কাছে আছে। শুধু কি তাই, বাংলাদেশের প্রায় 5 থেকে 6টার সমান রাষ্ট্র, 2.5 লক্ষ বর্গ মাইলের দেশ আফগানিস্তান। এত বড় দেশ মাত্র পরিচালনা করে 30 জন মন্ত্রী, 30 জনের মধ্যে 28 জন শাইখুল হাদিস আর মুফতি। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলেন কেন ওই দেশ পশ্চিমাদের পছন্দ হয় না, এটা আপনাদেরকে একটু পরিষ্কার বোঝাচ্ছি।
সুবহানাল্লাহ।
মূল কথা আমি ফিরে আসবো, কেন বললাম এই কথাটা। ওরা তালিবানদেরকে কেন সহ্য করতে পারে না? কারণ তালিবানদের মধ্যে ফ্রি মিক্সিং নাই, নারী পুরুষের অবাধ মেলামেশা নাই। নারীদের জন্য তারা আলাদা মার্কেট বানিয়ে দিয়েছে যেখানে কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এখন আপনারা বলেন, আফগান মুজাহিদরা যে কনসেপ্টটা গ্রহণ করেছে ইসলামের, এটা আসল কনসেপ্ট নাকি ওই দুবাই, কাতার কিংবা আমাদের বাংলাদেশে তথাকথিত মুসলিম শাসকরা যে কনসেপ্ট নিয়েছে এটা ইসলামের মূল কনসেপ্ট? মূল কনসেপ্ট কার কাছে আছে? আফগানিস্তানের কাছে আছে। এই জন্য ইসলামের মূল দর্শন যাদের কাছে আছে তাদেরকে ওরা ভালোবাসে না। ঠিক না ঠিক? ওরা মূলত ওরা যেটা বলে যে আমরা মডারেট ইসলামকে ভালোবাসি, কিন্তু কট্টর পন্থাকে আমরা পছন্দ করি না। এই যে বক্তব্যটা, কট্টর পন্থা বলতে তারা ইসলামের মৌলিকত্বকে বোঝায়। মানে আপনি এমন ভাবে ইসলাম পালন করবেন, মাঝে মাঝে রোজাও রাখবেন আর পূজা হলে পূজাতেও যাবেন, তাহলে কোনো অসুবিধা নাই। মানে এক কথা, আপনি ধর্ম নিরপেক্ষ মুসলমান হবেন। আল্লাহর কসম, মুসলমান কখনো ধর্ম নিরপেক্ষ হতে পারে না। ধর্ম নিরপেক্ষতা হচ্ছে কুফরি। ধর্ম নিরপেক্ষতা কি? কুফরি। আমার বন্ধুগণ, গোটা ইসলামটাকেই মানতে হবে। কোরআন মাজিদে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুন। কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ করবে অস্বীকার। এই যদি হয় তোমাদের অবস্থা, যে এমন অবস্থায় কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ করবে অস্বীকার, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের কেউ যদি এমনটা করে তাহলে তার কপালে দুনিয়াতে লাঞ্ছনা গঞ্জনা অবশ্যই আসবে। এটা আল্লাহর ফয়সালা। দুনিয়াতে লাঞ্ছনা আসবে, অপমান আসবে। ওয়ায়ুরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। এটা কার কথা জোরে বলেন তো ভাই, জোরে বলেন। এবার প্রমাণ শোনেন, পরিপূর্ণ ইসলাম মানলে যে আপনি সম্মানিত হবেন, আর আধা মুসলমান হবেন, আধা বৌদ্ধ হবেন, আধা খ্রিস্টান হবেন, আধা নাস্তিক হবেন, আধা বাম হবেন, আধা রাম হবেন। এই যদি হয় তাহলে লাঞ্ছনা গঞ্জনা আসে, তার একটা বড় প্রমাণ দেই। এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা বাংলাদেশের সাথে কখনো সুসম্পর্ক রাখে না। রাষ্ট্রটাকে তারা দাসের মতো ব্যবহার করতে চায়। ঠিক না বেঠিক জোরে বলেন। ওই যে তাদের আমলে বলেছে না, বাংলাদেশের সাথে নাকি তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। নাউজুবিল্লাহ, একটু জোরে বলুন। কিন্তু আমি আমার ভাষায় বলি যে না, বাংলাদেশের সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত স্বামী স্ত্রীর মতো সম্পর্ক রাখে নাই, পরকীয়া প্রেমিকার মতো সম্পর্ক রেখেছে। স্বামী স্ত্রীর সম্পর্ক হতে হলে তো স্ত্রীর হক আদায় করতে হয়, কথা ঠিক না ঠিক? কিন্তু পরকীয়া প্রেমিকের কোনো হক আদায় করতে হয় না, শুধু সময় মতো ব্যবহার করা যায়। নাউজুবিল্লাহ বলেন। বাংলাদেশটাকে তারা পরকীয়া প্রেমিকের মতো ব্যবহার করেছে, এই দেশটাকে দাস দাসীর মতো আচরণ করেছে। বাংলাদেশের সমস্ত সুযোগ সুবিধা বিনামূল্যে তারা গ্রহণ করেছে, বিনিময়ে গোটা রাষ্ট্রকে তারা কি উপহার দিয়েছে? রাষ্ট্রকে তারা এই রাষ্ট্রকে উপহার দিয়েছে আফিম, হেরোইন, গাঁজা, মাদক, ইয়াবা। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? বাংলাদেশে যত ইয়াবা চালান হয়, সাপ্লাই হয়, এগুলো কি বাংলাদেশে তৈরি হয়? কোত্থেকে আসে? সব ভারত থেকে আসে, মায়ানমার থেকে আসে, দুইটা রাষ্ট্র থেকে বাংলাদেশে ইয়াবা ট্যাবলেট ঢোকে। দেখেন না, সীমান্তবর্তী এলাকায় আমাদের বিজিবির ভাইরা কত কষ্ট করে, প্রশাসন লোকরা পাহারা দেয়। কেন পাহারা দেয়? সমস্ত চালানগুলো মিয়ানমার থেকে আসে, সমস্ত চালানগুলো ভারত থেকে আসে। প্রশ্ন হলো, সারা জীবন পত্রিকার পাতায় শুনেছেন বিএসএফ এর গুলিতে গরু ব্যবসায়ী মারা গেছে বাংলাদেশের, বহুবার শুনেছি, কিন্তু আজ পর্যন্ত শুনলাম না বিএসএফ এর গুলিতে কোনো মাদক ব্যবসায়ী মারা গেল। মাদক ব্যবসায়ীরা মারা যাবে না, বরং মাদক সেবী মাদক ব্যবসায়ীদেরকে তারা পুরস্কৃত করে। ঠিক না ঠিক জোরে বলেন। আমার বন্ধুগণ, মূল কথায় ফিরে আসি।
বাংলাদেশের ইসলামটাকেও আমাদের পার্শ্ববর্তী দেশের কাফের বেঈমানেরা সবসময় উগ্রবাদ বলে, উগ্রপন্থা বলে, এগুলা সমস্ত শব্দ বলে বলে ইসলামটাকে তুচ্ছ এবং তাচ্ছিল্য করে, ব্যঙ্গ এবং বিদ্রূপ করে। মৌলবাদ বলে আমাদেরকে তামাশা করে, আমাদের দুই পয়সার দাম দেয় না। ভারতে যারা গিয়েছেন চিকিৎসার জন্য কিংবা ভিজিট ভিসায় যারা গিয়েছেন, তারা একদম ইমানের সাথে আপনারা এই অভিজ্ঞতা নিঃসন্দেহে গ্রহণ করেছেন। আমি বহুবার ইন্ডিয়াতে ঢুকেছি। বাংলাদেশের নাগরিকরা যখন ইন্ডিয়ার সীমানায় ঢুকে, তাদের যেখানে দায়িত্বশীলরা বসে থাকে।